যখন চারপাশের কংক্রিটের জঙ্গলে প্রকৃতি যেন হারিয়ে যাচ্ছে, ঠিক তখনই Bardhaman শহরের উপকণ্ঠে নবাবহাট থেকে মাত্র 2 কিলোমিটার দূরে গড়ে উঠেছে এক সবুজ স্বপ্ন, Upoban নার্সারি। প্রায় 10 একর জায়গা জুড়ে বিস্তৃত এই নার্সারির প্রতিটি কোণ সবুজে মোড়া। দেশ বিদেশের ফুল, ফল, বনসৃজন সব ধরনের গাছের চারা পাওয়া যায় এখানে। থাইল্যান্ডের পিঙ্ক কাঁঠাল, G9 কলা বা লাল জামরুলের মতো দুর্লভ প্রজাতির গাছও রয়েছে এই নার্সারির সংগ্রহে।
দেখুন, আমাদের এখানেতে সমস্ত ধরনের গাছই আমাদেরকে রাখতে হয়। এবারে বিভিন্ন গাছ তো বিভিন্ন মরশুমে বিক্রি হয়। আগামী যে মরশুম বর্ষাকাল আসছে, বর্ষাকালে মূলত মানুষজন বেশি বেশি লাগায় যেগুলো, সেগুলো হচ্ছে বিভিন্ন ফলের গাছ লাগান, আর হচ্ছে যে বনসৃজনের গাছ লাগান। সেই গাছগুলো তো আমাদের কাছে সবই পাওয়া যায়। বনসৃজনের গাছ মানে আপনার ধরুন সোনাঝুরি, মেহগিনি, ইউক্যালিপটাস, হ্যাঁ, সেগুন, এখন তো সেই স্টাম্প সেগুন যেগুলো শিকড় থেকে তৈরি হয়। ফলের গাছের মধ্যে ধরুন G9 banana, বিভিন্ন ভ্যারাইটির আছে আপনার দেশি এবং বিদেশি সব আমের গাছ, বিদেশি দেশি বিভিন্ন ফলের গাছ, অন্যান্য সবেদা থেকে আরম্ভ করে তেঁতুল থেকে আরম্ভ করে লিচু থেকে আরম্ভ করে সবই আমাদের কাছে পাওয়া যায়। বিভিন্ন মালটাগুলো আছে, ধরুন আপনার ইন্ডিয়ান সিকি মালটা, বাংলাদেশের বাড়ি মালটা 1, আপনার ভিয়েতনাম মালটা, মিশরীয় মালটা, পাকিস্তানি মালটা, কিন্নু, বিভিন্ন কমলা লেবুগুলো, এগুলো এই ধরনের গাছগুলো মানে বেশিরভাগ এখন এই বর্ষার মরশুমে মানুষজন লাগাতে পছন্দ করেন বা লাগান আর কি।
উপবনের কর্ণধার গোলাম মর্তুজা শুধু একজন নার্সারির মালিক নন, তিনি একজন সবুজ চিন্তাবিদ ও উদ্যোক্তা। তিনি বলেন, আমরা শুধু গাছের চারা বিক্রি করি না, বিকল্প কৃষির স্বপ্নও বিক্রি করি। কৃষকদের লাভজনক চাষে আগ্রহী করে তুলতে আমরা G9 কলা কিংবা থাই কাঁঠালের মতো গাছের চারা সরবরাহ করছি।
এই এলাকা পূর্ব Bardhaman জেলা শস্য গোলা বলা হয়, সেখানে বিকল্প চাষ হিসেবে চাষ করা যেতে পারে এমন কি চারা আপনি রাখেন বা আপনি মনে করেন?
সমস্ত ধরনের চারাই আমাদের থাকে। এবারে মানুষের পছন্দ অনুযায়ী অনেকে বা জমির চরিত্র অনুযায়ী অনেকে চাষ করেন বিভিন্ন রকম। যেমন ধরুন বিকল্প চাষি হিসেবে স্বল্পমেয়াদী চাষে খুব ভালো সাফল্য পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে G9 কলা গাছের চারা লাগিয়ে ধরুন 2 বছরে মানে পরপর 3টে হারভেস্ট ওখান থেকে পেতে পারে, হ্যাঁ, এবং বেশ লাভজনক হচ্ছে। আর একটা দীর্ঘমেয়াদে যে ফলের চারা, যেটা খুব তাড়াতাড়ি গাছে ফল দিতে শুরু করছে এবং ফলনও প্রচুর এবং অসময়ে বেশ অর্থকরী একটা বিষয়, সেটা হচ্ছে আপনার সারা বছরের যে এঁচোড় গাছ, যেগুলোকে ভিয়েতনাম পিঙ্ক এঁচোড় বলা হচ্ছে, এটা অনেকে চাষ করছেন। আমাদের কাছে এই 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 G9 কলা এবং ওই হচ্ছে কি আপনার ওই থাই পিঙ্ক কাঁঠাল, এর গ্রাহকের সংখ্যা যেন একটু বেশি মনে হচ্ছে। এছাড়া আরও ধরুন মালটা গাছগুলো আছে, বাড়ি মালটা বা ভিয়েতনাম মালটা চাষ করে অনেকে অর্থবান করছেন। এছাড়া এখন 12 মাসি যে আমগুলো আছে বিদেশি ভ্যারাইটির, হ্যাঁ, সেই আম গাছের চারা অনেকে নিয়ে চাষবাস করছেন, বেশ অর্থকরী বিষয় ওগুলো আর কি। বিকল্প চাষ হিসেবে এগুলো ভাবা যেতে পারে।
উপবনের এক কোণে রয়েছে একটি লাল জামরুল গাছ, যা এবছর ব্যাপক ফলন দিয়েছে। গাছের নিচে বিছিয়ে আছে লালচে মিষ্টি জামরুল, যা যে কেউ উপবনে এসে খেতে পারবেন একেবারে বিনামূল্যে।
লাল জামরুল, প্রচুর জামরুল ধরে আছে, খেতেও অসাধারণ। তারপরে যে কেউ এসে খেতে পারে। গাছের নিচেই প্রচুর জামরুল পড়ে আছে। বাইরে থেকে অনেক পাখিরা উড়ে এসে গাছের মধ্যে পড়ে বসে, সেই জামরুল পাখিরাও খায়। এছাড়াও বাইরে থেকে অনেক লোকজন আসে খেতে চাইলে দাদা এখানে যে মালিক আছেন উনি খাওয়ার জন্য দিয়ে দেয়, তার জন্য কোনো পয়সা টয়সা নেন না, ফ্রিতেই দিয়ে দেন খেতে।
আপনারা খেয়ে দেখেছেন?
আমরা খেয়ে দেখেছি, খুব খেতে ভালো, অসাধারণ একদম।
কেমন খেতে? শুধু গাছ কিনতেই নয়, প্রতিদিন বিকালের দিকে বহু মানুষ আসেন উপবনের সবুজ পরিবেশে সময় কাটাতে। অনেকেই ক্যামেরাবন্দি করেন এই মনোরম পরিবেশ, যা এক ধরনের মানসিক প্রশান্তি এনে দেয়।
এখানে এই নার্সারি গাছ আছে, আর আছে আম গাছ, এগুলো দেখতেছি।
মানে ফুল ফলের গাছ যেগুলো দেখা প্রায় কি আসো না আজকে প্রথমবার?
হ্যাঁ। না না, আজকে এসছি।
দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
উপবনের প্রতিটি গাছ যেন একটি জীবন্ত কবিতা। যারা প্রকৃতিকে ভালোবাসেন, গাছের সাহচর্যে শান্তি খুঁজে পান, তাদের জন্য upoban এক আদর্শ গন্তব্য।
নার্সারি হাব ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু জায়গা নার্সারি হাব হয়ে গেছে, কিন্তু Bardhaman বা Bardhaman এর আশেপাশের জায়গায় সেরকমভাবে নার্সারি প্লাস প্রায় নেই। আমাদের কাছে একটা বাড়তি চাপ বলুন, যেটা আমরা ভালোভাবেই নিই। মানুষ এত বড় জায়গা নিয়ে আমরা নার্সারি করেছি বলে মানুষ আমাদের কাছে প্রত্যাশা করেন যে সমস্ত ধরনের গাছ আমরা এখানে রাখতে পারি।
আপনি যদি প্রকৃতির মাঝে সময় কাটাতে চান কিংবা নিজের বাগানের জন্য খুঁজছেন একটি বিশেষ গাছ, তাহলে একবার ঘুরে আসতেই পারেন upoban নার্সারি থেকে।